দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি নিজের ভিডিও বানাচ্ছি। ঘুম থেকে উঠতে না উঠতেই আমার ছেলে এবং মেয়ে বলছে, আব্বু কাঁঠালের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, আপনি গিয়ে দেখেন কোন কাঁঠালটা পেকেছে, পাকছে কি পাকে নাই। তো ঘুম থেকে উঠেই এই সকালবেলা এই ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছগুলো আমার বাবা লাগিয়েছে। এই একটি, দুইটি, তিনটি কাঁঠাল বাবা লাগিয়েছে। এই কাঁঠাল গাছটি আমি লাগিয়েছি, কিন্তু এই কাঁঠাল বেশি সুবিধা না, কাঁঠাল ওইগুলো সুবিধা। এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলো কাঁঠাল এসেছে, প্রায় 40টার মতো। তারপরে এই যে এটা আসছে কাঁঠাল, তারপরে এই যে এটা আসছে, এগুলো টাঙ্গাইলা জাতের কাঁঠাল, টাঙ্গাইলা জাতের কাঁঠাল, এগুলো অনেক সরস কাঁঠাল। কিন্তু এখন আসলে পাকার সময় হয় না, কিন্তু আসলে দেখি আমরা এটা পাকা নাই, এটা সব এগুলো তো ছোট, এগুলো পাকে নাই। আসেন দেখি, ঘ্রাণ যতক্ষণ পাওয়া যাচ্ছে আসলে কাঁঠাল তো অবশ্যই পেকেছে। এই যে এটা পেকেছে, দেখতে পাচ্ছেন, এই যে হাড্ডি ভেজা, একেবারে গাছ পাকা কাঁঠাল। তা দেখতে পাচ্ছেন, আমরা এখন কাটবো কাঁঠাল। আসলে অনেকে গাছে রেখেই কাঁঠাল এইভাবে ভেঙে খান এবং ভিডিও বানান, আসলে এটা ঠিক না। কাঁঠালটা এইভাবে কাটবেন, একেবারে গাছ পাকা কাঁঠাল। দেখতে পাচ্ছেন, এক জায়গায় এভাবে রাখবেন, তারপরে ভেঙে খাবেন। অনেকেই আসলে এই কাঁঠাল গাছেই এইভাবে ভেঙে খান, আসলে এই জিনিসটা ঠিক না। দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর, একেবারে গাছ পাকা কাঁঠাল। আমরা দেখব আসলে অসাধারণ, অসাধারণ। দেখতে পাচ্ছেন, একেবারে নিজের গাছের কাঁঠাল। দেখতে পাচ্ছেন, এই যে গাছ পাকা কাঁঠাল, অসাধারণ, অসম্ভব সুন্দর হয়েছে। আসলে টাঙ্গাইলা জাতের কাঁঠাল। আমরা এবার খেয়ে দেখব। দর্শক দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ। ওয়াও, অসাধারণ, অনেক মিষ্টি এবং ঘ্রাণ। যদি কারো খেতে মনে চায়, দাওয়াত রইল, চলে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার গাছের এখন গাছ পাকা কাঁঠাল খেতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।